আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন, আমরাও ভালো আছি। আজ আমি বোয়াল মাছের মাথা দিয়ে লাউ ঘাটি করব। এই যে বোয়াল মাছের মাথা নিয়েছি, তার সঙ্গে ঠোঁটটা এবং লেজটাও নিয়েছি, একটু বেশি করে দিব। আর এই যে লাউ আমি পাতলা করে কেটে নিয়েছি। লাউ মানে এটা লাউ তো দুই প্রকার, একটা মিষ্টি লাউ আর একটা কদু যাকে বলা হয়, এটা সেই কদু। চলুন এখন আমরা রান্না শুরু করি। মূল পর্বে চলে এসেছি। কড়াই চুলায় দিয়েছি, তেল দিয়ে নিচ্ছি, কুচি জিরা তা। এখন আমি পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচি আমার বাদামি রং হয়ে আসছে, এখন আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি। আমি রসুন দিয়ে নেবো, রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব, আপনারা দেখতে থাকুন। হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখেন, রংটা কেমন হয়েছে, তেল উপরে ভেসে। মাছ দিয়ে নিচ্ছি। এখন এই মাছের মাথা লেজটাকে সব কিছুকে আমি কষিয়ে নেব মশলার মধ্যে। মাছের মাথা, লেজ, ঠোঁট সবগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আমি একটু ভেঙে দিচ্ছি। ঘাঁটি তো ভেঙে দিলে ভালো হবে, ঘাঁটিটা স্বাদ হবে। দিয়ে নিচ্ছি। লাউটাও আমি এই মাছের সঙ্গে মশলার সঙ্গে কষিয়ে নেব সুন্দর করে। দেখেন মশলাতেই কষাচ্ছি, লাউয়ের পানি বেশি থাকে তো, পানির আধিক্য বেশি লাউতে, তো আমি একটু দিতেই হবে, একটু সামান্য একটু ঝোল দিয়ে রান্না করতে হবে। কষানো আমার হয়ে গেল। এই যে একটু পানি দিয়ে নিলাম। এখন আমি আরও কিছুক্ষণ রান্না করব, হয়ে আসছে প্রায়, আপনারা দেখতে থাকুন। এই যে তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই যে বোয়াল মাছের মাথা, লেজ, ঠোঁট দিয়ে লাউ ঘাটি আমার হয়ে গেছে। তো ইচ্ছা করলে আপনারা এভাবে ঘাটি করে খেতে পারেন, ভালো লাগবে আশা করছি। আমাদের তো ভালো লাগে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।